Hundred eleven মডেল জি মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার তিন।
hundred eleven অনেকেই খুঁজে পান না, বাট একটা বেস্ট কন্ডিশনের গাড়ি আজকে আমরা দেখাবো।
এটা মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার চোদ্দোতে।
আজকে আমরা চলে এসেছি এমআরটি ভেহিকেল মার্ট মিজান ভাইয়ের কাছে স্পেশাল কিছু গাড়ি কম দামের মধ্যে আপনাদেরকে দেওয়ার জন্য। মিজান ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাই, ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আমরা কোথায় আছি একটু ঠিকানাটা বলে দেন।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবনের উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টারের পাশেই আমার showroom M R T vehicle mart.
একদম এটা দেখতেই পাচ্ছেন মেন রোড থেকে মানে কয়েকশো গজ দূরে, সরাসরি আসলে ইনশাল্লাহ গাড়ি দেখতে পারবেন। আমরা আজকে কি কি গাড়ি দেখবো?
আজকে আমরা দেখবো হলে টয়োটা রাশ এবং টয়োটা হান্ড্রেড ইলেভেন,
মানে কম বাজেটের মধ্যে সেরা দুইটা গাড়ি দেখবো। বিশেষ করে রাশ গাড়িটার বিষয়ে যদি বলতে চাই, এটা কিন্তু পনেরোশো সিসির জিপ গাড়ি, যেটা আপনার খরচ মাত্র পঁচিশ হাজার সামথিং।
সেটা দুটো গাড়ি দেখাবো। জি জিপ গাড়ি,
একটা মানে প্রাইভেটে যে খরচ, এটা তো সেম খরচ ইনশাল্লাহ।
জি সেম খরচ।
তো চলুন বেশি অপেক্ষা না করে গাড়ি দেখে নিই। রাশ গাড়িটার মডেল কত?
এটা মডেল হলো দুই হাজার সাত, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার চোদ্দোতে, চোদ্দোতে রেজিস্ট্রেশন।
সাতের মডেল, চোদ্দ রেজিস্ট্রেশন, প্রজেকশন লাইট
একদম বিগু বাম্পার থেকে শুরু করে যা আছে সম্পূর্ণ কোয়ালিটি একবারে সব টিপটপ কোয়ালিটির রয়েছে গাড়িটা।
ইনশাল্লাহ। আমরা একটু ভিতরের দিকটা দেখাবো।
জি জি
গাড়ির ইন্টেরিয়র এরিয়াটা কিন্তু খুবই চমৎকার, এসি থেকে শুরু করে সবকিছু একদম হান্ড্রেড পার্সেন্ট ওকে পাচ্ছেন। নতুন সিট কভার ইনস্টল আছে, লকগুলো কিন্তু পারফেক্টলি কাজ করে।
জি
আর চারটা টায়ার রিম সহ কিন্তু একদম নতুনের মতো আছে, পাদান ইনস্টল করা আছে, রঙের টাচ আপ করো না, আপাতত কোনো এক টাকারও রঙের কাজ নাই ইনশাল্লাহ।
জি কোনো এক টাকার কাম নাই। এই গাড়িটা আবার এলপিজি করা আছে।
এলপিজি করা আছে ইনশাল্লাহ।
জি
এই গাড়িটার মডেল রেজিস্ট্রেশন দাম
এটা মডেল হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার চোদ্দোতে রেজিস্ট্রেশন, দাম চাচ্ছি চোদ্দো লক্ষ বিশ হাজার টাকা, যে ডিসকাস করা যাবে।
চোদ্দো বিশের পরে তো ডিসকাস করা যাবে ইনশাল্লাহ। আলাদা করে কিন্তু দেখতেই পাচ্ছেন রূপবান ইনস্টল আছে, পিছনে যথেষ্ট জায়গা আছে, আপনি দেখতেই পাচ্ছেন স্পেয়ার চাকার জন্য কিন্তু আলাদা একটা বক্স লাগানো আছে।
জি জি
সো আপনি একটা জিপ গাড়িতে যা চান সবকিছু এই গাড়িতে অ্যাভেলেবেল আছে, আসবেন ইনশাল্লাহ নিজের চোখে দেখে নেবেন।
আছে। জি
এরপরে আমরা যে গাড়িটা দেখাবো এটা টয়োটা করোলা সিরিজের জনপ্রিয় একটা গাড়ি হান্ড্রেড ইলেভেন।
হান্ড্রেড ইলেভেন মডেল, জি মডেল হলো নাইনটি সেভেন, রেজিস্ট্রেশন হলো দুই হাজার তিন, অল অপশন অটো, তেরোশো একত্রিশ সিসি,
অনেকেই খুঁজে পান না, বাট একটা বেস্ট কন্ডিশনের গাড়ি আজকে আমরা দেখাবো। দর্শক দেখে রাখেন গাড়িটার কালারটা কিন্তু খুবই চমৎকার আছে, রঙের টাচ আপ যেহেতু করানো, আপনার এক টাকারও টাচ আপ করাতে হবে না। এমআরটি ভেহিকেল মার্ট এটা অত ইতিমধ্যে আপনাদের জন্য করাই রাখছে। এটা হচ্ছে তেরোশো একত্রিশ সিসির গাড়ি, পনেরো সিরিয়াল, ঢাকা মেট্রো গ, লাইটগুলো অরিজিনাল আছে, টায়ারগুলো ফ্রেশ আছে ইনশাল্লাহ।
তেরোশো একত্রিশ সিসি,
আর এটা ভিতরের দিকটা যদি দেখেন, ভিতরের দিকটাও কিন্তু খুবই চমৎকার, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
অল অপশন অটো।
ভিতরে ড্যাশবোর্ড, সিট কভার সবকিছু কিন্তু নর্মাল পেয়ে যাচ্ছেন।
জি এটা কিন্তু এটাও এলপিজি করা, এলপিজি করা,
এলপিজি করা, এটাও মানে ফুয়েল অপশন হিসাবে আপনি তেলের পাশাপাশি এটাতেও কিন্তু এলপিজি পেয়ে যাচ্ছেন। আর গাড়িটাও কিন্তু চেসিস বডি বলেন, গ্লাস কন্ডিশন বলেন, ওভারঅল সবকিছু ওকে। আর পেপারস তো দুইটা গাড়ির ওকে হান্ড্রেড পার্সেন্ট।
দুইটা গাড়ির পেপার ওকে।
এই গাড়িটা কত টাকা দাম?
এটার দাম চাচ্ছি আমরা হলো ছয় লক্ষ আশি হাজার টাকা।
এটা তো আস্কিং রেট, তারপরে কথা বলা যাবে ইনশাল্লাহ।
জি
তো দর্শক একটা ভালো গাড়ি আপনি কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে, ইনফ্যাক্ট একটা না দুইটা, আর এরপরে কিন্তু আরো অনেক গাড়ি আছে এমআরটি ভেহিকেল মার্টে, আপনারা আসেন সরাসরি দেখতে পারেন। ঠিকানাটা আরেকবার।
আমাদের ঠিকানা হলো ঢাকা গণভবন, ঠিক গণভবন উল্টা পাশে গণভবনের সিগন্যালের সাথে বেশ কিছু বাস কাউন্টার রয়েছে, বাস কাউন্টার পাশেই আমার showroom M R T vehicle mart.
So আসেন ইনশাল্লাহ দর্শক মিজান ভাইয়ের কাছ থেকে ভালো গাড়িগুলো ইনশাল্লাহ ভালো দামের মধ্যে কিনে নেন। আর দামাদামি করতে চাইলে অবশ্যই ফিজিক্যালি এসে গাড়ি দেখে তারপরে দামাদামি করার অনুরোধ রইল। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হচ্ছে আবারও। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।